নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে ভীষণই মুখরোচক ভেন্ডি আলুর ভাজার রেসিপি শেয়ার করব। ভেন্ডি কিন্তু অনেকেই খেতে চায় না হড়হড়ে ভাবের জন্য। এই রেসিপিটার মধ্যে একদমই হড়হড়ে ভাব থাকে না, খেতে দুর্দান্ত স্বাদের হয়। ডাল ভাতের সাথে যদি থাকে এই ভেন্ডি আলুর ভাজা, তাহলে কিন্তু আর কোনো কিছুর দরকার পড়ে না। এই রেসিপিটা তোমরা ভাত বা রুটি পরোটার সাথেও খেতে পারো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এখানে আমি 300 গ্রাম ভেন্ডি জলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়েই কাটতে হবে, কারণ কেটে নেওয়ার পর আর ভেন্ডিটা ধোয়া যাবে না, তাহলে হড়হড়ে ভাব থাকবে। ভেন্ডির বোঁটার দিকটা ভেঙে তোমাদের দেখিয়ে দিলাম সুন্দরভাবে, দেখো খুব সহজেই ভেঙে যাচ্ছে। ঠিক এইরকমই নরম ভেন্ডি নিতে হবে। ভেন্ডিগুলো কোনাচি করে পুরো ভেন্ডিটাই কেটে নিয়েছি। যদি এইরকম একটু কোনাচি করে কাটা হয় তাহলে এটা দেখতে ভালো লাগে, তবে তোমরা চাইলে রিং রিং গোল করেও কাটতে পারো। মাঝারি সাইজের একটা আলুকে ছোট্ট ছোট্ট কিউব করে কেটে নিয়েছি। আলু আর ভেন্ডির পরিমাণটা তোমরা পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। কড়াই খুব ভালোভাবে ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। বড় সাইজের একটা পেঁয়াজকে একটু মোটা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে 30 সেকেন্ড নাড়াচাড়া করব, তার থেকে বেশি কিন্তু আর ভাজা যাবে না, তাহলে আলু ভাজার সময় পেঁয়াজটা একদম পুড়ে যাবে। হালকা করে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া হাফ চামচ রসুন বাটা। রসুনটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এখানে আমি চেরা কাঁচা লঙ্কা দেব। তোমরা তোমাদের ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কার ব্যবহার করো। এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর সমস্ত মশলাকে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপরেই দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা দিয়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি লবণটা দুইবারে ব্যবহার করব। একবার দিচ্ছি আলুর পরিমাণ অনুযায়ী অল্প একটু লবণ, পরে আমি ভেন্ডির পরিমাণ অনুযায়ী আবারও একবার লবণ অ্যাড করব। এরপর লো ফ্লেমে রেখে আলুগুলোকে লালচে রং ধরিয়ে ঢাকা চাপা দিয়ে ভেজে নিতে হবে, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলু দেখো একটা তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, আলু কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম।
ভেন্ডিটা দেওয়ার পর দেখো কতটা সুন্দর দেখাচ্ছে কোনাচি করে ভেন্ডিটা কাটার জন্য। এরপর দিয়ে দিচ্ছি ভেন্ডির পরিমাণ অনুযায়ী আবারও অল্প একটু লবণ। ভালোভাবে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়েছি। এরপর লো ফ্লেমে রেখে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেন্ডিগুলো খুবই নরম রয়েছে। লো ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট রান্না করলে ভেন্ডিগুলো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে। ভেন্ডিগুলোকে চারিদিকে বারবার ছড়িয়ে দেব, এক জায়গায় স্তূপ করে রাখবো না, তাহলে কিন্তু হড়হড়ে ভাবটা থেকে যাবে। কিন্তু এইভাবে যদি কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দেওয়া হয় তাহলে সুন্দরভাবে ভেন্ডিটা যেমন ভাজা হবে তেমন খেতেও খুব ভালো হয়, আর হড়হড়ে ভাবটাও একদমই থাকে না। ভেন্ডির রঙটাও দেখো সুন্দর সবুজ রয়েছে, রঙটাও নষ্ট হয়ে যায়নি, ভীষণই সুন্দর দেখতে হয়েছে। আরও কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নেব, যতক্ষণ না অবধি ভেন্ডিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ভেন্ডিটা অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখো। যারা হড়হড়ে ভাবের জন্য ভেন্ডি একদমই খেতে চায় না, তারাও কিন্তু বারবারই ভেন্ডি রেসিপিটা বানাতে অনুরোধ করবে। একটা ভেন্ডি তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিলাম, দেখো সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরপর সমস্ত কিছু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেব 1 চামচ পোস্ত। পোস্তটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এই পোস্তটা দেওয়ার জন্য ভীষণই সুন্দর একটা ফ্লেভার আসে। পোস্তটা দেওয়ার পর নাড়াচাড়া করব 30 থেকে 40 সেকেন্ড মতো, তারপরেই নামিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, তাহলে পোস্তটা পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি লো ফ্লেমে রেখেই পুরো ভাজাটা বানিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। ভেন্ডি আলু ভাজাটা রেডি হয়ে গেছে। এরপর প্লেটে নামিয়ে নিচ্ছি। একদম দেখো ঝরঝরে হয়েছে। ভেন্ডিগুলো দেখেই মনে হচ্ছে একদমই হড়হড়ে ভাব নেই। বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের এই রেসিপিটা। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিও, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের বাড়ির প্রত্যেকটা সদস্যের কেমন লাগলো। ভেন্ডি আর আলুটা ঠিক কতটা সেদ্ধ হয়েছে, সুন্দরভাবে সুসেদ্ধ হয়েছে আর এইভাবে ঝরঝরে হয়েছে। এই জন্য তোমাদের এটা একটু আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। হাতে করে চাপ দিলেই দেখো সুন্দরভাবে ভেঙে যাচ্ছে আর একদম হড়হড়ে ভাবটাও নেই।
তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। আলুগুলোও দেখো সুন্দরভাবে নরম হয়ে গেছে। ভেন্ডি আলুর ভাজার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আসি, সবাই ভালো থেকো।